জয় মা জয় মা মিনু হ্যাঁ মিনু জয় বাবা জয় বাবা জয় ব্রহ্মা মহেশ্বর জয় জয় দুর্গা লক্ষ্মী সরস্বতী তুমি কি গো সকালে উঠে একটু ঠাকুর নাম করছি তুমি আমার ঝাঁটা তাকালে হুটুন ঝাড় দিচ্ছিলাম তো হাতে ঝাঁটা থাকবে না তো ঠিক থাকবে আচ্ছা হলো তো এখন বলো কি বলবে শুনলে তোমার মনে কথা শুনলে গো শুনছো আমার কথা শুনতে পেলে তবে তো শুনবে শুনতে পেলে মানে মানে দশ বছর আগে যখন তুমি এ বাড়ির বউ হয়ে আসনি তখন দাদা আমাদের সবার কথা স্পষ্ট ভাবে শুনতে পেত তারপরে এই দশ বছর ধরে তুমি দাদার কানে এসা মন্ত্র ঢেলেছ যে তোমার সব মন্ত্র গুলো গিয়ে দাদার কান দুটো জ্যাম হয়ে গেছে তুমি একটু উচ্চ স্বরে কথা বলো তাই তোমার কথাগুলো ফাঁক দিয়ে দাদার কানে পৌঁছে কিন্তু আমাদের

না মানে মাদুগাহ জানালে আমার কেমন দশখানা হাত থাকতো একখানাতে তোমার মশাই তুলতাম আরেকখানাতে তোমার বিছানা চাদর পাল্টে দিতাম আরেকখানাতে ঝাড় দিতাম আরেকখানাতে তাতে মানে আদা আদা থাতলাতাম শুনলে না দাদা বলল আদা দিয়ে চা করে নিয়ে আদাটা আগে না থাতলালে চাটা করব কি করে যাই এক এক করে কাজগুলো সারি ওদিকে আমার এক দাদা কাজ করে আছে তো আগে থাতলাবো না ঝাটাবো ঝাটাবে মানে মানে আগে উটোটা ঝাঁটিয়ে দেবো না দাদার জন্য আদা থাকলে চা করেন তোমার যা তাই করো মেয়ে হয়েছে একখান আরে বরঞ্চ ঝাঁটাই তুমি আমার পূজা রেগে আছো সব কাজ ফেলে দাদার জন্য আদা থাকলে চা করে আনলে তুমি আমার ভালো মানুষ দাদাটাকেই থাকলে দেবে এখন তো হ্যাঁ হ্যাঁ করে হাসছো বিয়ে দেবার সময় বুঝবে পাত্র চুটলে হয় না জুটার কি আছে দেখতে শুনতে ভালো কাজকর্ম জানে দেখবে শ্বশুর বাড়ির লোক হির করে টানতে টানতে এসে ফেরত দিয়ে যায় না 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 তোমাকে যখন বিয়ের দশ বছর বাদেও বাপের বাড়িতে ফেরত দিয়ে আসেনি তখন ওকেই বা কি বললে হ্যাঁ তুমি তুমি ভেবেছো কি সকাল